বিপিএল এর ফাইনালে আবারও ফরচুন বরিশাল তাদের প্রতিদ্বন্দ্বী দল হিসেবে ফাইনালে কে যাবে, খুলনা টাইগার্স নাকি চিটাগং কিংস? এই দুই দলের মধ্যে ম্যাচটাই আসলে এবারের বিপিএল এর অন্যতম সেরা ম্যাচ হতে যাচ্ছে। কে হবেন ফরচুন বরিশালের প্রতিদ্বন্দ্বী তা নিয়ে একটু আলোচনা করবো আমি জিশান আহমেদ। প্রথমে একটু ব্যাটিং নিয়ে কথা বলা যাক, দুই দলেরই একটু ব্যাটিং নিয়ে কথা বলবো। খুলনা টাইগার্সের ব্যাটিং এর সবচেয়ে বড় শক্তি তাদের ওপেনিং জুটি মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখ। এই দুজনেই আবার পুরো BPL A man of the tournament হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে। মেহেদী হাসান মিরাজ তার 359 রান আছে, সাথে 12 উইকেট। আবার নাইম শেখ যিনি আসলে হাইয়েস্ট রান স্কোরার, সেঞ্চুরি একটা, তিনটা হাফ সেঞ্চুরি, স্ট্রাইক রেট ভালো, অ্যাভারেজ ভালো, সব মিলিয়ে খুলনার যে ওপেনিং পার্টনারশিপ এইটা এই দলের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। এছাড়াও এই দলে পারফর্ম করার জন্য কিন্তু আপনারা দেখেছেন শেমরন হেটমায়ার কিন্তু চলে এসেছেন। তো এই একটা প্লেয়ার কিন্তু তাদের যে ব্যাটিং ডেপথ, সেই ডেপথকে অনেক বেশি বাড়িয়ে দেবেন এবং শেমরন হেটমায়ার, জেসন হোল্ডার বাদেও তাদের যে পারফর্মিং প্লেয়ার মাহিদুল ইসলাম অঙ্কন, যিনি আসলে শেষ দিকে এসে 200 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, এটা তাদের জন্য অনেক বড় একটা অ্যাসেট। এবং মাঝে অ্যালেক্স রস এবং আফিফ হোসেন ধ্রুব তো আছেনই। তবে সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ, মাহিদুল ইসলাম অঙ্কন এবং শেমরন হেটমায়ার। এই চারজন খুলনার ব্যাটিং স্তম্ভ হিসেবে ধরা কিন্তু একেবারেই যায়। চিটাগং কিংসের ক্ষেত্রে আসলে বিষয়টা কি, তাদের আসলে সবচেয়ে বড় প্লেয়ারটাকে শামীম হোসেন পাটোয়ারি। প্রতিদিনই তিনি আসলে ভালো পারফরমেন্স করছেন, 4-5 ব্যাটিং করতে নামছেন, 150 প্লাস স্ট্রাইক রেটে প্রতিদিনই ব্যাটিং করছেন তিনি। এমনকি লাস্ট যে ম্যাচটা গেল ফরচুন বরিশালের, সেই ম্যাচেও কিন্তু তিনি আসলে ভালো একটা ইনিংস খেলেছিলেন। এই দলের শক্তিমত্তাই কিন্তু শুধুমাত্র শামীম হোসেন পাটোয়ারি। শামীম পাটোয়ারি ছাড়া তাদের আসলে আর কে আছেন যারা গ্রুপ একদম প্রথম থেকে রান তুলতে পারেন? সে হচ্ছে গ্রাহাম ক্লার্ক। আপনারা জানেন যে পারভেজ হোসেন ইমন এবং ক্লার্ক এই দুইজন মিলে ভালো পার্টনারশিপ করেন এবং পারভেজ হোসেন ইমন কিন্তু টাচে আছেন, সেম গোজ ফর ক্লার্ক, তিনিও কিন্তু প্রচুর টাচে আছেন। এই তিনজন প্লেয়ারকে আপনার কি টু ওয়াচ ফর দেখতে হবে। এখন আপনারা দেখেন খুলনার যে ব্যাটিং এবং চিটাগংয়ের যে ব্যাটিং, এই দুইজনের যে ব্যাটিং এর কম্পারিজন, সেখানে কিন্তু খুলনা একটু হলেও এগিয়ে থাকবে, এটা সত্য। বোলিং এর ক্ষেত্রে কিন্তু সেই একই দৃশ্য না, একই দৃশ্য না। এবার কিন্তু চিটাগংকে আপনাকে এগিয়ে রাখতে হবে। কেন? খালেদ আহমেদ যিনি কিন্তু দুর্দান্ত বোলিং করছেন, ফাস্ট বোলিং, শরীফুল ইসলাম ভালো বোলিং করছেন তিনি, বিনুরা ফার্নান্ডো, এই তিনজনের পেস অ্যাটাক কিন্তু খুলনার পেস অ্যাটাকের থেকে তুলনামূলক ভালো। এছাড়াও আলিস আল ইসলাম কিন্তু আছেন তার স্পিন ভেলকি দেখানোর জন্য। তাই বোলিং পার্সপেক্টিভ থেকে আপনাকে চিটাগং কিংসকে একটু বেশি এগিয়ে রাখতে হবে। আর খুলনা টাইগার্সের সবচেয়ে বড় শক্তি মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ। হ্যাঁ, হাসান মাহমুদ বোলিং করে থাকেন, কিন্তু হাসান মাহমুদ বাদে আর কোনো বোলারকে কিন্তু ওইভাবে আপনি পাবেন না।
জেসন হোল্ডার কিন্তু পেস বোলিং অলরাউন্ডার, তবে তার 4 ওভার কিন্তু অনেক বেশি রিস্কি। সেক্ষেত্রে বোলিং পার্সপেক্টিভ থেকে অবশ্যই আপনাকে চিটাগং কিংসকে এগিয়ে রাখতে হবে। আবার কথা আছে, মিরপুরের পিছে কিন্তু নাসুম আহমেদ এবং মেহেদী হাসান মিরাজ অনেক বেশি কার্যকর, এক্ষেত্রে তাদের স্পিনকেও এগিয়ে রাখতে হবে। তো আপনারা তো বুঝতে পারলেন বিষয়টা যে ব্যাটিং এ কিন্তু দুটো টিমই 18 19 20 এরকম, আবার বোলিংয়েও কিন্তু 18 19 20 এরকম। তাহলে জিতবে কে? যেই কথা দিয়ে আসলে এই ভিডিওটা শুরু করেছিলাম, হ্যাঁ টস অনেক বড় একটা ফ্যাক্টর। যে আসলে সেকেন্ড টাইম ব্যাটিং করবে তার জন্য অনেক বেশি সহজ হবে এবং যে আগে ব্যাটিং করবে তার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হবে, যাই রান থাকুক না কেন স্কোরবোর্ডে সেটাকে ডিফেন্ড করা। তাই ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে দল জিততে চায় টসে জিতে ব্যাটিং করা, এবং যে কি টু প্লেয়ার বললাম এই প্লেয়ারদেরকে পারফরমেন্স করতে না দেওয়া। এই মাঠের লড়াইয়ে ফরচুন বরিশালের বিপক্ষে খেলবে কোন দুই দল অবশ্যই তা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।